কি দেখে মনে হচ্ছে না রোইদে দিয়া তেলে চুবোনো আচার? না, রোদে দিয়ার ঝামেলা ছাড়াই তেলে চুবোনো রান্দা আচার। রাহে খাতি পারবানে বছর খানিক। চালতের আচার বানানোর পর একটু একটু সেমড়িরা টিকটকে সব পাগল করে দিচ্ছে, জলপাইয়ের আচার দাও, জলপাইয়ের আচার দাও। আরে বাবা, বললেই হয়, সময় লাগে না। ভাত খাবো না আচার বানাবো? তাই ফিরোজের মধ্যে দেখলাম কটা জলপাই নরম হয়ে পচে যাচ্ছে, হাফ কেজি মতন হবে। নিয়ে এসে ধুয়ে ফালি ফালি করে কেটে নিছি। নিছি হাফ চা চামচের মতন আস্ত জিরে আর হাফ চা চামচের মতন আস্ত ধইনে, হাফ চা চামচ নিছি আবার পাঁচফোড়ন। গরম কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে চটর পটর করে নাড়াচাড়া করে একটু ফুটোই নিলাম। খালি গরম হলেই হবে না। নিয়ে এসে আবার একদম নিপিস করে গুঁড়ো করে সাইড করে রেখে দিছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি জলপাই, ঢাইলে দিলাম আবার হাফ গ্লাসের মতন পানি, খানিকটা দিছি নুন আর একটুখানি হলদির গুঁড়ো। এ অল্প সময়ের জন্য ভাপাই নেব, পানিটা যেন একেবারে শুকোয় জলপাইয়ের গায়ের সাথে লাগিয়ে যায়, আর জলপাই যেন একেবারে ঘেটা ঘেটা না হয়ে যায়, আস্তে আস্তেই থাকতেই হবে না। কিন্তু ঢাইলে দিলাম সর্ষের তেল, একটু বেশি করে দিতে হবে না। দিলাম আবার 7-8টা শুকনো ঝাল জিরা, খানিকটা দিছি মৌরি আর 1 টেবিল চামচের মতন রসুন কুচি। ওই দেখো ফেনা উঠে সাগর বানাইতেছে, চশমা করেও দেখা যাচ্ছে না। তা ফাঁকে ফাঁকে রসুনগুলো একটু তুলে তুলে দেখতেই হবে না ভাজা হয়েছে কি। দিলাম আরো হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ আবার সর্ষে বেটে দিছি পানি দিয়ে, এই মশলা যেন আবার পুড়ে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা হলে ঢেলে দেবো ওই সিদ্ধ জলপাই। এইবার 5-7 মিনিট তেলের মধ্যে ভাইজে নেবো যেন নষ্ট না হয়। ফেলাই দিলাম 1 টেবিল চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো, 2 টেবিল চামচের মতন গুড়ের চিনি। ভালো করে কিছুক্ষণ নাড়তে চাড়তে ফেলাই দেবো আবার আস্ত কাটা গরম মশলা, এ 2 পিস দারচিনি, দুটো তিনটে ছোট এলাচ আর একটা বড় এলাচ। তেলের মধ্যে ভাজা হোক, ঘিরানটা বেশ ফাইন আসবে না। এইবার ওই গুঁড়ো করা মশলাটুক ফেলাই দিয়ে চুলোর জালে একদম কমাই দিছি। শেষ পর্যায়ে আবার ফেলাই দেবো আধ কাপের মতন ভিনেগার। এইবার লো আঁচে সময় নিয়ে ভিনেগারটাও কিন্তু জাল দিয়ে শুকোয় নিতে হবে না। ভিনেগার দেওয়ার পর নুন কমে গেছে, তাই ছিটই দিলাম আরো খানিকটা নুন। এইবার বেশ সময় নিয়ে নাড়ে চাড়িয়ে জলপাইটা তেলের মধ্যে ফুটোই নেব। এরম করে ঝটপট 20-25 মিনিটের মধ্যে জলপাইয়ের আচার বানাই বছর জুড়ে খাতি পারবা, কিচ্ছু হবে না। দেখো দিনি, জলপাইগুলো দেখতে মনে হচ্ছে আস্ত, কিন্তু খোঁচা মারলে সব গলে ঘেটা ঘেটা হয়ে যাচ্ছে। তরকারি বোরিং লাগতেছে, রুচি নেই, কোনো সমস্যা নেই। এরম একটা বাসনালা তেলে ডুবানো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার থাকলে অনায়াসে জায়গায় দাঁড়ায় 3-4 গামলা ভাত উঠে যাবে। আর বানাতেও কষ্ট কম, রোদে দেওয়ার ঝামেলাও নেই। শর্ত খালি একটাই, জলপাই যেন তেলের তলে ডুবে থাকে। ফার্স্টেই একটুখানি তেল আর জলপাই নিয়ে শুকনো ঝাল ডইলে ভাত মাখাই নিলাম। ওরে খোদা, গালের মধ্যে এক গাল চাইলে মেরে দেখি পানিতে ভরে যাচ্ছে। তারপরে আবার রান্ধিলাম পাতলা ডাইল, ঢাইলে নিছি। সাদা ভাত খিচুড়ির সাথে শুধু তো বাদই দিলাম, যে কোনো মাছ ভাজি, শাক ভাজি, পাতলা ডাইল তরকারির সাথে একেবারে হাইটে যাবে। তেলের মধ্যে চুবোই রাখার কারণে নষ্ট হওয়ার কোনো চান্সও নেই। জলপাইয়ের সিজন চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে বানাই রাখো, নাই পরে সারা বছর জুড়ে আফসোস করতে হবে না। না, খাওয়ার সময় বকর বকর, আগে খাইয়ে নেই, লোল পড়ে যাচ্ছে। চলে গেলাম আজকে, ধন্যবাদ।